সম্মানিত দর্শক, আমি এখন আছি গোপালপুর কিশোর বিদ্যা নিকেতন, গোপালপুর টঙ্গী, গাজীপুর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটাররা যত আপনার বেলা গুনে হচ্ছে তত বেশি ভোটার সংখ্যা বাড়ছে। তো আজকে আমি অনেক ভোটারদের সাথে কথা বলে যা শুনেছি, তারা বলেছে যে দীর্ঘ সতেরো বৎসর পর তাদের আজকের এই সুন্দর মনোরম পরিবেশে ভোট দিতে পেরে ভোটাররা আজকে অনেক অনেক খুশি। এতে করে যে সবচেয়ে বেশি অবদান যারা রেখেছে তারা হলো আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা পুলিশ বাইরে আছেন, আনসার বাইরে আছেন, এরা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সুন্দর পরিবেশ তারা তৈরি করেছে। আমাদের পুলিশ ভাইরা এবং আনসার ভাইরা যারা আছেন তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আজকের এই পরিবেশটাকে এত সুন্দর করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভাইয়েরা আছেন এরা এত অক্লান্ত পরিশ্রম করে আজকের এই পরিবেশটাকে তৈরি করেছে। দেন যে ভোটাররা আজকে কত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এরা ভোট দিতে আসছে। তো অনেক ছোট জেনারেশন আছে যারা তাদের জীবনের প্রথম ভোট দিতে আসছে। আপনি আমার সাথে একটু কথা বলেন তো, আপনি কি আপনার এটা এটা হাতে নিয়ে একটু কথা বলেন, আপনি কি আপনার জীবনের প্রথম ভোট দিতে আসছেন আজকে?
হ্যাঁ, আমি আমার জীবনে প্রথম ভোট দিতে আসছি।
আপনি নাম পরিচয় দিয়ে বলেন একটু।
আমার নাম হচ্ছে প্রাইম, আমি গোপালপুরে আমার বাসা।
আচ্ছা, আপনি কি আপনার জীবনের প্রথম ভোট দিতে আসছেন আজকে?
হ্যাঁ, আমার জীবনে প্রথম ভোট দিতে আসছি।
তো আজকের এই সুন্দর পরিবেশের জন্য আপনি কি বলতে চাচ্ছেন? কোনো রকম দলীয় কোনো প্রভাব কিংবা সন্ত্রাস, টাকা, অর্থ এরকম কোনো কিছু দেখছেন আপনি কখনো কেউ কাউকে?
না, আমি এখন অব্দি ওরকম কিছুই দেখি নাই। আশা করি সুন্দর সুষ্ঠু নির্বাচনের দিকেই যাচ্ছে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা ডিউটি করতেছে ওনারা কি আপনাদের সাথে সুন্দর আচরণ করছে?
হ্যাঁ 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 তারা খুব সুন্দরভাবে আচরণ করতেছে, তাদের তাদের কর্ম তাদের।
আজকে আপনি জীবনের প্রথম ভোট দিতে এসে আপনার কাছে কি মনে হচ্ছে, কীরকম লাগছে?
আমার কাছে মনে হচ্ছে আসলে ভোট কেন্দ্র এরকমই হওয়া উচিত। অন্যান্য সময় যেরকম ছিল এরকম ছিল না। হ্যাঁ, এরকম সময় দেখা গেছে যে।
ধন্যবাদ দর্শক আমাদের সাথে কথা বলার জন্য। দর্শক, আপনারা দেখছেন যে প্রত্যেকটি জায়গায় আমি বিভিন্ন ভোটারদের সাথে কথা বলে যা জেনেছি এবং যা দেখেছি, তাদের মধ্যে একটাই আনন্দ উদ্দীপনা যে তারা অনেক ভোটার আছে যারা জীবনের প্রথম ভোট দিতে এসেছে এবং বিভিন্ন মুরব্বী থেকে শুরু করে আমি বিভিন্ন ভোটারদের সাথে কথা বলে যা জেনেছি যে তারা আজকে অনেক আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে ভোট প্রয়োগ করতে এসেছে এবং তারা অনেকে বলছে যে দীর্ঘ সতেরো বৎসর আমা আমাদের যে ন্যায্য অধিকার আমাদের ভোট থেকে বঞ্চিত করেছে, আজকে আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে ভোট দিতে পেরে আমরা অত্যন্ত অত্যন্ত খুশি। তো আপনারা আমাদের সাথে থেকে দেখছেন যে কত সুন্দর সুশৃঙ্খল পরিবেশে কোনো রকম চাপ নেই, প্রেশার নেই, গণ্ডগোল নেই। আমি এখন পর্যন্ত টঙ্গী পূর্বথানা এলাকার প্রায় পঞ্চান্নটি ভোট কেন্দ্র আমি দেখেছি, কোথাও কোনো রকম অঘটন আমি দেখি নাই এবং আমার চোখে পড়ে নাই। আমি অনেক ভোটারদের সাথেও কথা বলেছি যারা জীবনের প্রথম ভোট আজকে দিতে এসেছে, তারা অত্যন্ত আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে তারা ভোট প্রয়োগ করেছে এবং বলেছে যে তারা বলছে যে আমা আমরা আমাদের জীবনে সর্বপ্রথম এত সুন্দর পরিবেশে ভোট প্রদান করেছি। আপনি দলের এটা সরান, এটা সরান। আমি দর্শক, আমি একজন সম্মানিত ভোটারের সাথে কথা বলবো। আপনি একটু আপনার নাম পরিচয়টা দিয়ে আপনি একটু কথা বলেন।
জি, আমার নাম হারাজ আহমেদ মির্জা, আমরা চৌচল্লিশ নং ওয়ার্ডের বাসিন্দা। ইনশাল্লাহ আমাদের ভোট, আজকে ভোট খুব সুন্দর, সুস্থ এবং নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে। মানুষের স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে আসছে, মহিলা, পুরুষ, ইয়ং এবং নতুন ভোটার, তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। এইবারে ভোট দিতে হবে তরুণের ভোট, এইবারে ভোট জুলাই বিপ্লবের ভোট, এইবারে ভোট দেশ গড়ার ভোট। সবার আগে বাংলাদেশ। খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দর্শক, আমি এখন কথা বলবো আরেকজন সম্মানিত ভোটারের কাছে। ভাই, আপনি একটু আপনার নাম পরিচয়টা দিয়ে প্লিজ একটু আজকের।
জি, আমি মোহাম্মদ দুলাল হোসেন, চৌচল্লিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। এখানে ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে ভোট গ্রহণ হচ্ছে। পুরুষ, মহিলা, যুবক সবাই নির্বাচনে অংশগ্রহণ করছেন এবং সুষ্ঠুভাবে ভোট দিচ্ছেন। তরুণরা ভোট দিচ্ছেন। তরুণদের অহংকার এবং জুলাইয়ের এই দীর্ঘ সতেরো বছরের যে জ্বালা যন্ত্রণা সকল কিছুর অবসান ঘটিয়ে আজকে একটি ঈদের মতো, একটি ঈদ উৎসবের মতো নির্বাচন চলছে। ইনশাআল্লাহ আগামী দিনে দেশ গড়ার জন্য এবং দেশকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য তারেক জিয়ার অঙ্গীকার, সবার আগে বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ, ধন্যবাদ সম্মানিত দর্শক, আমাদের একাত্তর খবর টিভির সাথে থেকে আপনার সেই মহামূল্যবান বক্তৃতা দেওয়ার জন্য ধন্যবাদ। আমি সাংবাদিক কামাল, একাত্তর খবর টিভি, টঙ্গী, গোপালপুর থেকে।